অতীতের মতো আগামী নির্বাচনও পাতানো হতে পারে বলে আশঙ্কা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাতই জানুয়ারি বুধবার ইউরোপীয় ইউনিয়নের এক প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে জামায়াতের পক্ষ থেকে বিএনপিকে ইঙ্গিত করে বলা হয়, সরকার ও প্রশাসন একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি ঝুঁকে পড়েছে এবং প্রশাসন সেই দলের প্রতি আনুগত্য দেখাচ্ছে, যা একটি পাতানো নির্বাচনে আশঙ্কা তৈরি করছে।
গত এক দুই সপ্তাহ ধরে বাংলাদেশে সরকার এবং আমাদের ল এনফোর্সিং অথরিটি যারা আছে, ইনক্লুডিং সেনাবাহিনী, যেভাবে একটি বিশেষ দলের প্রতি ঝুঁকে পড়েছে এবং প্রশাসন যেভাবে একটা দলের আনুগত্য দেখাচ্ছে, এতে আশঙ্কা তৈরি হয়েছে যে আগামী নির্বাচনটিকে আবার পাতানো নির্বাচন হবে কিনা অতীতের নির্বাচনগুলোর মতো। যদি আগামী নির্বাচনটি অবাধ এবং সুষ্ঠু না হয়, নিরপেক্ষ না হয়, তাহলে ক্রাইসিস কিন্তু শেষ হবে না, ক্রাইসিস আবার নতুন করে তৈরি হবে এবং এটা আরো গভীরতর হবে। আমরা election কমিশন, গভর্নমেন্ট এবং অল আদার ইনভলভড অথরিটির কাছে আবেদন করি, তারা যেন এখনই এ ব্যাপারে নিরপেক্ষ হয় এবং বাংলাদেশকে সেভ করার জন্য তারা ভূমিকা পালন করে।
আগের দিন ছয় জানুয়ারি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলটি। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সেই সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। এদিকে সাতই জানুয়ারি বুধবার সকালে এক আলোচনা সভায় বিএনপি নেতা সাবেক মন্ত্রী ডক্টর মঈন খান দাবি করেন, দু হাজার আট সালের নির্বাচনে কৌশলে বিএনপিকে হারানো হয়েছিল।
অত্যন্ত মেটিকুলাসলি সেই নির্বাচনটি দেশি বিদেশি বিভিন্ন শক্তির সমন্বয়ে সেটির আয়োজন করা হয়েছিল। এটা কি সম্ভব কোনোদিন? এটা কি বাস্তব হতে পারে যে বিএনপি তিনশো সিটের মধ্যে পঁয়ত্রিশটি তিরিশ পঁয়ত্রিশটি সিট পেয়ে সংসদে যাবে? এটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? এবং এতে প্রমাণিত হয় যে দুই হাজার আটে সেই নির্বাচন ছিল সাজানো নির্বাচন।